নাটোরের লালপুরে বাবা মেয়ে একসঙ্গে আয় পরীক্ষা দিয়ে একটা চাঞ্চল্যকর ঘটনা সৃষ্টি করেন। নাটোরের লালপুর উপজেলার নারায়ণপুর গ্রামে আব্দুল হান্নান ও তার মেয়ে হান্নান জানান, দীর্ঘ 24 বছর গ্যাপ দিয়ে আবারও মনের ভেতরে আগ্রহ জানলো লেখাপড়ার। তাই তো বাবা মেয়ে একসঙ্গে 24 বছর পরে আয় পরীক্ষা দিলেন। আমরা এখন সরাসরি চলে যাচ্ছি হান্নান ভাইয়ের সঙ্গে কথা বলার জন্য। চলেন যাওয়া যাক, কি বলে দেখি।
সময় লেখাপড়া করার দরকার, সেই সময় আমি লেখাপড়া করতে পারি নাই। দীর্ঘ 25 বছর পরে আমি আমার মেয়ে এসএসসি পাশ করলাম। লেখাপড়ার যে কি মূল্য, লেখাপড়া করে যে না করে যে ভুল করেছিলাম, আসলে সেই ভুলটা ভুলই। তাই আমি মনে করি যে লেখাপড়ার কোনো বিকল্প নাই। এই জন্যে আমি এই একটাই কষ্ট যে কেন লেখাপড়া করলাম না, এই কষ্টটা দূর করার জন্যেই আমি আবার লেখাপড়া করতেছি এবং পরীক্ষা দিচ্ছি।
আচ্ছা, যে আপনি বাবা মেয়ে যে একসঙ্গে যে পরীক্ষা দিচ্ছেন, এর অনুভূতিটা কেমন পাচ্ছেন আর কি আপনি?
না, আসলে যখন মানে স্কুলে ভর্তি হই, আমার পরিবার থেকে কেউই জানতো না। আমি তাদেরকে বলতাম যে আমিও এসএসসি পাস করবো। একটা মেয়ে বাড়ি, এরা বলতো যে কবে কবে, আমি বললাম যে ঠিক আছে সারপ্রাইজ। তাহলে যে হুট করে এসএসসি তখন পরীক্ষার মানে তখন তো আমার চায়ের দোকান ছিল, আমি মানে আমার লেখাপড়াটাও ওদের কাছে গোপন ছিল। কিন্তু যখন পরীক্ষা দিলাম, পরীক্ষা দেওয়ার পরে যে একটা অনুভূতি, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না যে এত ভালো লাগছে, যে খুবই ভালো লাগছে যে মানুষও যে ভালো কাজকে ভালোবাসা দেয়, সেটা পরীক্ষা দেওয়ার পরে বুঝলাম যে না, পৃথিবীতে যতদিন বাঁচি চেষ্টা করবো ভালো কাজ করার, কারণ ভালো কাজ করলেই মানুষ ভালোবাসে।
মূলত আপনার পেশা?
হ্যাঁ, আমার পেশা এখন কৃষিকাজ। হ্যাঁ, এখনও আমার কৃষিকাজ।
পাশাপাশি আপনি?
হ্যাঁ, পাশাপাশি আমি লেখাপড়াটা চালায় যাচ্ছি আমার।
লেখাপড়া।